এস নামধারীরা বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার এক মোড় ঘোরানো দিন। কখনো কি ভেবেছেন কোনো একটা দিন হঠাৎ আপনার জীবনে এমন কিছু ঘটিয়ে দেয় যা আপনার সমস্ত বিশ্বাসকে নতুন আলোতে দাঁড় করায়? বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার আজকের এই দিনটি হতে পারে এমনই এক বিশেষ দিন। প্রিয় এস নামধারীরা, আজ আপনি হয়তো জানেন না, কিন্তু আকাশের গ্রহরা আজ এমনভাবেই অবস্থান করেছে যা আপনার জীবনে গোপন ইচ্ছাগুলোকে সত্যি করার ইশারা দিচ্ছে। এই শুক্রবার একদিকে যেমন রয়েছে ভবিষ্যতের বীজ বপনের সম্ভাবনা, অন্যদিকে রয়েছে পুরনো কষ্ট থেকে মুক্তি পাওয়ার সুযোগ। তাই চলুন আজকে শুভ দিনটি সম্পর্কে মনোযোগ সহকারে শুনবেন। আপনার জন্য আকাশে কি লেখা আছে, কি বলছে গ্রহের অবস্থান, কোন পথে হাঁটলে আপনি পাবেন সত্যিকারের শান্তি ও সাফল্য। তাই ভিডিওটির মূল বিষয় শুরু করার আগেই সকলকে স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এস দিয়ে শুরু? তাহলে কিন্তু অবশ্যই নিজের শুভ নামটি কমেন্টে জানাবেন। এছাড়াও আপনার কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, তারও নাম যদি এই এস দিয়ে হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই তাকে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমেই বলবো গ্রহের অবস্থান। এই বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার এস নামধারীদের জন্য গ্রহ সংক্রান্ত বিশ্লেষণ বলি। আজকের দিনটি জ্যোতিষ বিচারে অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ আজ বহু গ্রহ রয়েছে এমন সংযোগে যা অভ্যন্তরীণ ও বাহ্যিক পরিবর্তনের সুযোগ এনে দিচ্ছে। গ্রহগুলির অবস্থান করেছে, যেমন সূর্য অবস্থান করেছে কন্যা রাশিতে, ফলে দায়িত্ববোধ এবং আত্মনির্ভরশীলতা বাড়বে, কর্মক্ষেত্রে সুনাম ও দায়িত্ব বাড়বে। চন্দ্র মীন রাশিতে রয়েছে, ফলে আবেগ, কল্পনা ও গভীর সম্পর্কের প্রতি আকর্ষণ বাড়বে। শিল্প, সঙ্গীত ও সৃজনশীল কাজে উন্নতি হবে। বুধ হয়েছে বুধ রয়েছে সিংহ রাশিতে, ফলে আত্মবিশ্বাস, বক্তব্য বা নেতৃত্বের ক্ষমতা বাড়বে। শুক্র রয়েছে কর্কট রাশিতে, প্রেম সম্পর্ক ও আবেগের উষ্ণতা ও কোমলতা এনে দিচ্ছে, ঘরোয়া শান্তি বাড়বে। মঙ্গল মিথুন রাশিতে রয়েছে, ফলে দ্রুত চিন্তা, কমিউনি কমিউনিকেশন দ্রুত চিন্তা, কমিউনিকেশন ও সাহসিকতার গতি আনবে। বৃহস্পতি বৃষ রাশিতে রয়েছে, ফলে আর্থিক স্থিতি, শিক্ষাক্ষেত্রের অগ্রগতি এবং জীবনে স্থায়িত্ব এনে দেবে। শনি কুম্ভ রাশিতে রয়েছে, ফলে জীবনে পুরনো দায়িত্বের পুনরাবৃত্তি ও দীর্ঘস্থায়ী ফলাফলের সময় খুবই ভালো যাবে। রাহু মেষ রাশিতে অবস্থান করেছে, ফলে আকস্মিক পরিবর্তন, তীব্র আকাঙ্ক্ষা ও সাহসিকতা বাড়বে। কেতু তুলা রাশিতে রয়েছে, ফলে সম্পর্ক নিয়ে আত্মসমালোচনার সুযোগ, পুরনো ব্যথা থেকে মুক্তি লক্ষ্য করা যাচ্ছে। এস নামধারীদের জন্য আজকের দিনটি আত্মপ্রকাশ, অভ্যন্তরীণ সমন্বয় ও পুরনো ইচ্ছা পূরণের দরজা খোলার দিন।
এবার বলবো আজকের দিনে কী কী সুখবর আপনাদের জীবনে আসতে চলেছে। প্রথমেই চাকরি বা কেরিয়ারে নতুন প্রস্তাব লক্ষ্য করা যাচ্ছে। আজ হঠাৎ করেই আপনি এমন কোনো ফোন বা মেসেজ পেতে পারেন যা আপনার পেশাগত জীবনে এক নতুন সম্ভাবনা এনে দেবে। যারা বেকার তারা আজ ইন্টারভিউর কল পেতে পারেন। এছাড়াও আর্থিক দিক মজবুত হবে। আপনি যদি সম্প্রতি কোনো ক্ষতির সম্মুখীন হতে থাকেন, আজ আপনি আপনার অর্থের স্রোতে ফিরতে দেখতে পাবেন। বকেয়া অর্থ ফেরত, পুরনো দেনা পরিশোধ, এসবের সুযোগ রয়েছে। এছাড়াও প্রেমের নতুন রং আসার সুযোগ লক্ষ্য করা যাচ্ছে। আজ আপনি যদি কাউকে ভালোবাসেন তার থেকে একটি ইতিবাচক ইঙ্গিত পেতে পারেন। দীর্ঘদিন ধরে বন্ধ সম্পর্ক হঠাৎই এক উষ্ণ আলো ফিরে আসতে পারে। শিল্প ও সৃজনশীলতা বাড়বে। গান, কবিতা, আঁকা, অভিনয় প্রভৃতি ক্ষেত্রে যারা যুক্ত আছেন তাদের জন্য আজকের দিনটি ভবিষ্যতের সাফল্যের ভিত্তি করে দিতে পারে। এছাড়াও ভ্রমণ বা স্থান পরিবর্তনের সুখবর লক্ষ্য করা যাচ্ছে। যাদের মনের ভ্রমণের বাসনা আছে বা কেউ স্থান পরিবর্তনের চিন্তায় আছেন, আজ সেই নিয়ে কোনো নিশ্চিন্ত সিদ্ধান্ত আসতে পারে। কি করলে দিনটি আরও শুভ হবে সেই সম্পর্কে বলি। সকালে উঠে একটি মন্ত্র জপ করুন এগারো বার। এটি শুক্র গ্রহের জন্য উপকারী। এছাড়াও পরিষ্কার সাদা বা হালকা রঙের পোশাক পরুন। দরিদ্র বা বৃদ্ধ কাউকে একবেলা আহার দান করুন। বৃহস্পতি ও শুক্রের দৃষ্টি আপনার জীবনে দয়া ও সৌভাগ্য নিয়ে আসবে। দিনে একবার কিছুক্ষণ নিজে একা থাকুন এবং নিজের অন্তরের ইচ্ছাগুলো লিখে ফেলুন। আজ তা বাস্তবায়নের শক্তি রাখে। গোপনে নিজের পরিবার বা প্রিয়জনকে ছোট একটা সারপ্রাইজ দিন। আজ তার সম্পর্ক মজবুত করবে। কী করা একদমই উচিত নয় সেই সম্পর্কে বলি। কাউকে আজ অপমান করা বা অবহেলা করা বিপদ ডেকে আনতে পারে, বিশেষ করে মা বা স্ত্রী জাতীয় পতির কাউকে। অতিরিক্ত ঝগড়া বা অহংকার ও বিতর্কে যাবেন না। মঙ্গল ও চন্দ্রের যোগাযোগে ক্ষতি হতে পারে। আজ উচ্চস্বরে কারোর সাথে ব্যক্তিগত আলোচনা করবেন না, ভুল বোঝাবুঝি হতে পারে। অতিরিক্ত ঝাল মশলা খাওয়া এড়িয়ে চলুন। রাত বারোটার পর কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। শুভ সময় হচ্ছে সকাল নটা কুড়ি থেকে দশটা পঞ্চাশ। এই সময় নতুন কাজ, চাকরি সংক্রান্ত বিষয়, পেশাগত যোগাযোগের জন্য শুভ। এছাড়াও বিকেল তিনটে পনেরো থেকে পাঁচটা দশ প্রেম, বন্ধুত্ব সম্পর্ক জোড়া লাগানোর খুবই ভালো সময়। শুভ রং হচ্ছে সাদা, হালকা গোলাপি আর হচ্ছে হলুদ। সাদা হচ্ছে শান্তি, পবিত্রতা, মানসিক ভারসাম্যের প্রতীক। হালকা গোলাপি হচ্ছে কোমলতা, প্রেম ও হৃদয়ের সংযোগের প্রতীক। হলুদ হচ্ছে শুভ বুদ্ধি, সৌভাগ্য, আনন্দময় সিদ্ধান্তের রং লক্ষ্য করা যাচ্ছে। আজকের দিনে শুভ সংখ্যা হলো ছয় এবং নয়। শুভ দিক হচ্ছে পূর্ব। প্রিয় এইচ নামধারীরা জীবনের প্রতিটি জীবন প্রতিদিনই আপনাকে এক নতুন সুযোগ দেয়, কিন্তু কিছু দিন এমন থাকে যেখানে গ্রহরা আপনার পাশে এসে দাঁড়ায়, আপনাকে সাহস দেয়, আশীর্বাদ দেয় আর বলে তুমি পারবে। আজকের দিনটি তেমনই একটি দিন, যে দিন বা যেখানে আপনি আপনার ভেতরের আলোকে জ্বালিয়ে পুরনো সব অন্ধকারকে অন্ধকারকে বিদায় জানাতে পারেন। নিজের প্রতি বিশ্বাস রাখুন, ভবিষ্যৎকে স্বাগত জানান আনন্দ, সচেতনতা ও সাহসের সঙ্গে। ভালো থাকুন, আলোর পথে এগিয়ে চলুন। আবার দেখা হবে আগামী পর্বে নতুন বার্তা, নতুন আশার আলো নিয়ে। শুভ শুক্রবার। আপনার জীবন হোক প্রেমময়, আলো আর প্রাপ্তিতে পূর্ণ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।